রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে পরিমাণ সমঝোতা এবং যোগাযোগ থাকা দরকার বলে পত্র পত্রিকা বা অন্যান্য যাদেরকে আমরা বলতে শুনি, সেই পরিমাণ সমঝোতা এবং যোগাযোগ কি আপনার আছে বলে মনে হয়? আমাদের কাছে মনে হয় কিছুটা দূরত্ব আছে।
আমার কাছে মনে হয় অবিশ্বাস্য রকম সমঝোতা, আত্মীয়তা, ঘনিষ্ঠতা আছে। এটা আমার একটু অবাক লাগে। কাগজে পত্রে দেখি তারা কি একজনের বিরুদ্ধে একজনের একটু কথা বলে, কিন্তু যখন সামনে আসে সবাই কি আন্তরিকতার সঙ্গে কথা বলে, আমার কাছে অবাক লাগে এগুলো। মনে বড় সাহস লাগে যখনই কথা বলি, ব্যক্তি হিসেবে যখন রাজনৈতিক দলের কারোর সঙ্গে কথা বলি, অন্যরা কেউ নেই একা সে, কিন্তু কি আন্তরিকতার সঙ্গে কথা বলে, কিরকম সমর্থন নিয়ে কথা বলে, আমি অভিভূত হয়ে যাই যে এত সমর্থন থাকা সত্ত্বেও এই দেশ চলছে না কেন? এর মধ্যে মাঝে মাঝে আবার এগুলো কাগজে পত্রে এরকম কথাবার্তা হয় কেন? এই দূর দুরকম কেন? ব্যক্তিগত অভিজ্ঞতা এটা হলো, এটাও তো রাজনৈতিক কত কিছু কিছু অঙ্গভঙ্গি আছে বোধ হয়, যেগুলো চালু হয়ে গেছে।
কেন মনে হয় হয় আপনার?
এভাবে কথা না বললে এটা রাজনৈতিক নেতা বলে মনে হয় না, ওইভাবে ওই শব্দে কথা বলতে হয়, সুরে কথা বলতে হয়, টেলিভিশনে গেলে ওই কণ্ঠে কথা বলতে হয়। কিন্তু যে মাত্র ব্যক্তি হিসেবে কথাবার্তা বলেন, বলার সম্পূর্ণ ভিন্ন। কাজে সেটা, সেটার আন্তরিকতা এবং সেটার ঘনিষ্ঠতা আমাকে অভিভূত করে, প্রতিবারই আমার এখানে অভিভূত করে।